রেখা দেবী, যার বয়স সবে 50-এর কোঠায়, একটি শান্ত উজ্জ্বল পরিবেশে রেল স্টেশনের ব্যস্ত প্ল্যাটফর্মে প্রবেশ করলেন। সকালের নরম রোদ প্ল্যাটফর্মের পাথুরে মেঝেতে তির্যকভাবে পড়ছিল, আর ট্রেনের আগমন নির্গমনের ঘোষণা মাইক্রোফোনে গম গম করে উঠছিল। রেখা দেবীর চালচলনে কোনো তাড়াহুড়ো ছিল না, বরং এক ধরনের ধীর স্থিরতা ছিল, যা তার আত্মবিশ্বাস ও অভিজ্ঞতাকে পরিচয় দিচ্ছিল। তার পরনে ছিল একটি পুরানো ধূসর রঙের সুতির শাড়ি, যা হয়তো বহু বছর ধরে যত্ন করে ব্যবহার করা হয়েছে, আর তার ভাঁজে ভাঁজে লেপ্টে ছিল সরলতার ছাপ। কাঁধে ঝোলানো ছিল একটি জীর্ণ কাপড়ের ব্যাগ, যার মধ্যে হয়তো ছিল একটি জলের বোতল, কয়েকটি বই আর তার প্রয়োজনীয় কিছু ব্যক্তিগত সামগ্রী। চোখে ছিল মোটা কালো ফ্রেমের চশমা। এই সাধারণ বেশভূষা দেখে তাকে কোনো উচ্চপদস্থ শিক্ষাবিদ বলে মনে হওয়া বেশ কঠিনই ছিল। মুখে হালকা ছাপ থাকলেও তার চোখে ছিল এক গভীর বুদ্ধিদীপ্ততা আর এক অনাবিল প্রশান্তি। হাতে ধরা একটি সাধারণ বই তার গতিকে আরও পরিমিত করে তুলেছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন তিনি শহরের কোনো প্রত্যন্ত এলাকা বা কোনো অজ পাড়াগ্রাম থেকে আসছেন। তিনি ধীরে ধীরে ট্রেনের কামরার দিকে এগিয়ে গেলেন। কামরাটি ছিল যাত্রীতে ঠাসা, বিশেষ করে তরুণ তরুণীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিশ্ববিদ্যালয়ের ছুটি শুরু হওয়ার হয়তো তারা দল বেঁধে কোথাও বেড়াতে যাচ্ছিল। তাদের পরনে ছিল অত্যাধুনিক ফ্যাশনের পোশাক, হাতে স্মার্টফোন, কানে ইয়ারফোন, মুখে উজ্জ্বল হাসি, আর তাদের উচ্ছ্বাসপূর্ণ কথোপকথন কামরাকে মুখরিত করে তুলেছিল এক ভিন্ন মেজাজে। তাদের হাসির রোল আর খুনসুটিতে কামরার নিস্তব্ধতা যেন বিলীন হয়ে গিয়েছিল। রেখা দেবীকে দেখা মাত্রই তাদের মধ্যে এক ধরনের ফিসফিসানি শুরু হলো। একটি যুবক যে কানে হেডফোন গুঁজে উচ্চস্বরে গান শুনছিল, সে তার পাশের বন্ধুকে কুনুই দিয়ে ধাক্কা মেরে বলল, দেখ বুড়িটা কেমন একা একা চলেছে, নির্ঘাত কোনো গ্রাম্য মহিলা, অথবা হয়তো কোনো আত্মীয়ের বাড়ি যাচ্ছে, কিন্তু এই বয়সেও একা একা। তার পাশে বসা একটি মেয়ে, তার হাতে একটা দামি ট্যাবলেট ছিল। সে টিপ্পনি কেটে বলল, এই বয়সেও একা একা ঘোরাঘুরি, সত্যি পারেও এরা। মা বাবা ভাই বোন কেউ নেই নাকি? কোনো বিপদ আপদ হলে কে দেখবে কে জানে। তাদের এই হাসি ঠাট্টার মাঝেও রেখা দেবী নির্বিকারভাবে নিজের জন্য একটি খালি আসন খুঁজে বসে নিলেন। আসনটি ছিল জানালার পাশে, যা তাকে বাইরের দৃশ্য উপভোগ করার সুযোগ দিচ্ছিল। তিনি সেখানে শান্তভাবে বসে জানালার বাইরের দিকে তাকিয়ে রইলেন, যেন বাইরের পৃথিবীর চলমান দৃশ্য তার কাছে সবচাইতে বেশি আকর্ষণীয়, আর কামরার ভেতরের এই অকারণ কোলাহল তার কাছে একেবারেই মূল্যহীন।
তার মুখমণ্ডলে কোনো বিরক্তির চিহ্ন ছিল না, শুধু ছিল এক স্থির নিরাবেগ ভাব। ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে ধীরে ধীরে চলতে শুরু করলো। ইঞ্জিনের খড়খড় শব্দ আর লোহার চাকার ঘূর্ণন ধ্বনি প্ল্যাটফর্মের শেষ সীমা পার করে এক নতুন ছন্দে মিশে গেল। ট্রেন যখন দ্রুতগতিতে ছুটছিল, যাত্রাপথে যুবকদের দল আরও উচ্ছ্বসিত হয়ে উঠল। তাদের মধ্যে একজন হঠাৎ করে উচ্চস্বরে কোনো হিন্দি সিনেমার জনপ্রিয় গান গাইতে শুরু করলো, আর বাকিরা হাততালি দিয়ে তাকে উৎসাহিত করতে লাগলো। রেখাদেবী একবার তাকালো তাদের দিকে। তার চোখে কোনো বিরক্তি বা রাগ ছিল না, শুধু ছিল এক গভীর পর্যবেক্ষণ এবং এক ধরনের কৌতূহল। তার এই নীরবতা দেখে ওই যুবকদের একজন, যে একটু উজ্জ্বল কমলা রঙের টি শার্ট পরেছিল, সে রেখাদেবীর দিকে তাকিয়ে ভেংচি কাটল। সে বলল, আন্টি, কানে শুনতে পাচ্ছ না? গান ভালো লাগছে না? এত গম্ভীর হয়ে থাকলে কি করে চলে? রেখাদেবী শুধু একটু শীতল অথচ শান্ত দৃষ্টি নিক্ষেপ করলেন। সেই দৃষ্টিতে কোনো রাগ বা অভিমান ছিল না, শুধু ছিল এক অপার প্রশান্তি, যা তাদের উচ্ছৃঙ্খল হাসিকে আরও গভীর করে তুলল। তার এই নির্বিকার আচরণ যুবকদের আরও বেশি উত্তেজিত করল। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসতে লাগলো, যেন তারা এই বুড়িকে নিয়ে মজা করে এক ধরনের আনন্দ উপভোগ করছিল। তাদের মনে হচ্ছিল তারা যেন কোনো প্রতিযোগিতায় জিতেছে, আর এই বৃদ্ধা ছিল তাদের খেলার পুতুল। কিছুক্ষণের মধ্যেই ট্রেন একটা বড় জংশন স্টেশনে থামল। এটি ছিল শহরের প্রাণকেন্দ্রের নিকটবর্তী একটি গুরুত্বপূর্ণ স্টেশন। সেখানে সাধারণত বিশ্ববিদ্যালয়ের বহু শিক্ষার্থী নেমে এলো। প্ল্যাটফর্মে নেমে আসা এবং ট্রেনে ওঠার জন্য যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো, যেন জনস্রোত বইছে। এই স্টেশন থেকে বেশ কিছু নতুন যাত্রী কামরায় প্রবেশ করলো। তাদের মধ্যে ছিল একটি দল, যারা সবাই প্রায় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। তাদের প্রত্যেকের কাঁধে ছিল ভারী বইয়ের ব্যাগ, হাতে ছিল নোটবই এবং তাদের চোখে মুখে ছিল পড়াশোনার এক ভিন্ন উজ্জ্বলতা। রেখাদেবীর পাশের খালি আসনে ছিল তিনজন ছাত্রী। তারা নিজেদের মধ্যে নিচু স্বরে কথা বলছিল। তাদের কথোপকথন থেকে বোঝা যাচ্ছিল যে তারা কোনো শিক্ষামূলক আলোচনা করছিল, হয়তো তাদের নতুন শিক্ষাবর্ষের পরিকল্পনা নিয়ে। হঠাৎই একজন ছাত্রী তার মোবাইল ফোনে কলেজের ওয়েবসাইটে একটি খবর দেখতে দেখতে উত্তেজিত হয়ে উঠল। তার চোখে মুখে এক ধরনের বিস্ময় ফুটে উঠল। সে তার বন্ধুদের দিকে তাকিয়ে বলল, জানিস, আমাদের কলেজের নতুন অধ্যক্ষা নাকি আজই আসছেন।
ওনার নাম ডক্টর রেখা সেন। উনি এত বিখ্যাত যে ওনাকে নিয়ে বিভিন্ন শিক্ষামহলে আলোচনা চলছে। শুনেছি নাকি খুবই কঠিন প্রকৃতির মানুষ উনি, কিন্তু তার পাণ্ডিত্য অসাধারণ। তার লেখা বইগুলো পড়েছিস? প্রাচীন ভারতীয় দর্শন, আধুনিক সমাজ, কি অসাধারণ বিশ্লেষণ! বইটা পড়তে পড়তে আমি মুগ্ধ হয়ে গেছি রে। এই বিষয় নিয়ে এত গভীর জ্ঞান খুব কম মানুষের মধ্যেই থাকে। আরেকজন ছাত্রী মাথা নেড়ে সায় দিয়ে বলল, হ্যাঁ রে হ্যাঁ, আমিও পড়েছি। উনি নাকি আমাদের শহরের সবচেয়ে বড় বিদুষী। তার লেকচার শুনতে নাকি বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা আসে। শুনেছি তিনি নাকি এই বয়সে এত জ্ঞান অর্জন করেছেন যে তা কল্পনারও বাইরে। ওনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। রেখাদেবী কথাগুলি শুনছিলেন। তার মুখে এক মৃদু হাসি খেলে গেল, যা ছিল অত্যন্ত সূক্ষ্ম এবং সেই মুহূর্তে কেউ তা লক্ষ্য করতেও পারল না, যেন তিনি তাদের অজান্তেই তাদের কথোপকথনের অংশ হয়ে উঠেছিলেন। ঠিক সেই মুহূর্তে ওই ছাত্রীদের মধ্যে একজন রেখাদেবীর দিকে তাকিয়েছিল। সে হঠাৎ লক্ষ্য করল রেখাদেবীর হাতে ধরা একটি পুরানো বই, যার মলাটটি তার হাতে থাকা বইটার মতোই পরিচিত। কৌতূহলবশত সে আরও ভালো করে বইটির লেখকের নাম দেখল। বইটির মলাটে স্পষ্ট অক্ষরে লেখা ডাক্তার রেখা সেন। তার চোখে মুহূর্তে অবিশ্বাস ফুটে উঠল। সে দ্রুত তার মোবাইল ফোন বের করে কলেজের ওয়েবসাইটে দেওয়া নতুন অধ্যক্ষার ছবির সঙ্গে রেখাদেবীর মুখের তুলনা করল। সেই পরিচিত চোখের চশমা, সেই শান্ত অভিব্যক্তি, সেই দৃঢ় মুখাবয়ব, কোনো ভুল নেই। তিনি আর কেউ নন, স্বয়ং ডক্টর রেখা সেন। অধ্যক্ষা, অধ্যক্ষা রেখাদেবী! সে ফিসফিস করে বলল। তার গলায় স্পষ্টতই উত্তেজনা এবং অবিশ্বাস মিশেছিল, যেন সে কোনো অলৌকিক কিছু দেখেছে বা কোনো স্বপ্ন দেখেছে। তার কথা শুনে তার পাশে বসা অন্য ছাত্রীরাও চমকে উঠল। তারা একসঙ্গে রেখাদেবীর দিকে তাকালো। প্রথমে তারা বিশ্বাস হলো না যে সাধারণ পোশাকে থাকা মহিলাটি তাদের নতুন অধ্যক্ষা, যার পাণ্ডিত্য নিয়ে তারা এতক্ষণ আলোচনা করছিল। কিন্তু যখন তারা রেখাদেবীর মুখের সঙ্গে ওয়েবসাইটের ছবির হুবহু মিল খুঁজে পেল এবং তাদের হাতে থাকা বইয়ের লেখকের নামের সঙ্গে রেখাদেবীর নাম মিলে গেল, মুহূর্তে কামরা জুড়ে পিন পতন নীরবতা নেমে এলো। কামরার ভেতরে চলমান সমস্ত কোলাহল যেন এক মিনিটেই থেমে গেল। সকলের চোখ যেন রেখাদেবীর দিকেই নিবদ্ধ। যুবকরা যারা এতক্ষণ রেখাদেবীকে নিয়ে হাসাহাসি করছিল, তারা স্তম্ভিত হয়ে গেল। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল, যেন এক মুহূর্তে তাদের মুখের রং উড়ে গেছে। লজ্জায় তাদের মাথা নিচু হয়ে গেল। তাদের দৃষ্টি মাটির দিকে নিবদ্ধ। তাদের সেই উচ্ছৃঙ্খল হাসি মিলিয়ে গেল। তার বদলে এলো এক গভীর অনুশোচনা আর আত্মগ্লানি। তারা এতক্ষণ যাকে সাধারণ গ্রাম্য মহিলা ভেবেছিল, তিনি যে এত বড় মাপের একজন শিক্ষাবিদ, একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষা, তা তারা কল্পনাও করতে পারেনি। তাদের ভুল বিচার এবং অকারণে ঠাট্টা করার প্রবণতা তাদের মনকে এক কঠিন লজ্জায় ফেলে দিল। ছাত্রছাত্রীরা মুহূর্তের মধ্যে উঠে দাঁড়িয়ে শ্রদ্ধার সঙ্গে রেখা দেবীকে প্রণাম করল। তাদের চোখে ছিল গভীর শ্রদ্ধা এবং কিছুটা ভয়ের মিশ্রণ। একজন ছাত্রী সাহস করে রেখা দেবীর দিকে তাকিয়ে বললেন, ম্যাডাম, আমরা আপনাকে চিনতে পারিনি। আপনার সাধারণ পোশাক দেখে আমরা ভীষণ ভুল বুঝেছিলাম। আমাদের এই অভদ্রতার জন্য আমাদের ক্ষমা করুন। রেখা দেবী হাসলেন। সেই হাসি ছিল কোমল কিন্তু দৃঢ় এবং এক গভীর মানবিকতায় পূর্ণ। তার চোখে কোনো রাগ ছিল না, ছিল শুধু এক অপার ক্ষমা এবং জ্ঞান। তিনি বললেন, বসো তোমরা। জীবন এক বিচিত্র পাঠশালা, যেখানে প্রতি মুহূর্তে আমরা নতুন কিছু শিখি। পোশাক আর পদমর্যাদা মানুষের বাহ্যিক আবরণ মাত্র। প্রকৃত মূল্যবোধ নিহিত থাকে মানুষের জ্ঞান, তার কর্ম এবং তার বিনয়ের গভীরে। একজন মানুষের চরিত্র তার পোশাকের চাকচিক্যে নয়, বরং তার চিন্তায়, তার কথায় এবং তার আচরণে প্রতিফলিত হয়। রেখা দেবীর এই কথাগুলো কামরার প্রতিটি কোণায় প্রতিধ্বনিত হলো, যেন এক গুরু গম্ভীর লেকচার সকলের মনে গেঁথে যাচ্ছে। তার কথা শুনে কেবল ছাত্রছাত্রীরা নয়, সেই যুবকের দলও নিজেদের ভুল বুঝতে পারল। তাদের চোখে ফুটে উঠল অনুশোচনা এবং শ্রদ্ধার মিশ্রণ। রেখাদেবীর এই সাধারণ যাত্রা তাদের কাছে এক অসাধারণ শিক্ষায় পরিণত হলো, যা তাদের দীর্ঘকাল মনে থাকবে এবং ভবিষ্যতে মানুষকে বিচার করার ক্ষেত্রে তাদের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পাল্টে দেবে। তাদের মনে গেঁথে গেল যে মানুষের আসল পরিচয় তার সাজ পোশাকে নয়, বরং তার ভেতরের গুণাবলীতে।